নমস্কার, আমি পঞ্চানন, বিমার খবর নিয়ে আপনাদের সাথে। বাংলা শস্য বীমা খারিফ দু হাজার চব্বিশ মরশুমে ধানের জন্য যদি এখনও পর্যন্ত আপনি বিমার ফর্মটি ফিল আপ করে জমা করতে না পেরেছেন, হতাশ হওয়ার কিছু নেই, হাতে আরেকটা সুযোগ আপনি পেয়ে গেছেন। যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল দু হাজার চব্বিশের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত, সেই সময়সীমা বেড়ে দু হাজার চব্বিশের একত্রিশে অক্টোবর পর্যন্ত হয়ে গিয়েছে। আপনার কাছে হাতে আরও কয়েকটা দিন সময় পেয়ে গিয়েছেন। যদি এখনও পর্যন্ত ফিল আপ না করে জমা না করেছেন, তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে জমাটা করে ফেলুন। বাংলায় অতি বৃষ্টির ফলে যে ভয়াবহ বন্যার আকার ধারণ করেছিল, সেই পরিস্থিতি খতিয়ে দেখেই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এই ডেট বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। যদি কৃষকেরা প্রতিকূল অবস্থায় না কাটিয়ে ফিল আপ করা বা জমা করা ফর্মটি জমা করতে পারেননি, তারা এই সময়ের মধ্যে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে প্রতিটি কৃষকই যেন ফর্মটাকে জমা করতে পারেন, সেই জন্যই এই ডেটটাকে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রতিটি জেলার প্রতিটি ব্লকে বিজ্ঞপ্তি জারি হয়ে গিয়েছে ইতিমধ্যে। আর যে সমস্ত বন্যা কবলিত এলাকাতে এখনও প্রতিকূলতা কাটাতে পারেননি কৃষকেরা, তাদেরখানে বিশেষ সচেতনতা শিবিরেরও ব্যবস্থা করার কথা বলা হয়েছিল। ফর্মটিকে কীভাবে ফিল আপ করবেন, ফর্মের সাথে কি কি দেবেন, কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য আমি আগের ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছি। প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। পুজোর মরশুমে হাতে আর কয়েকটা দিন মাত্র আছে, সময় পাবেন না পুজোর মধ্যে। তাই সবাইকেই আমি অনুরোধ করব আপনাদের যেন তাড়াতাড়ির মধ্যে যদি না ফর্মটি জমা করে থাকেন, ফর্মটিকে জমা করার ব্যবস্থা করুন। শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেককেই এবং সব পরিবারে আপনারা পুজোতে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। ধন্যবাদ।